নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, আর এখন বাজে আসলে দুপুরবেলা বলবো না রাত্রিবেলা বলবো সেটাই বুঝতে পারছি না। দাঁড়ান, আগে মোবাইলে টাইমটা দেখাই, তারপরে বলছি। তো এই যে এখন বাজে সাতটা নয়, আর বাইরের পরিস্থিতি দেখুন, দিন বলবো না রাত বলবো বুঝতে পারছি না। আর এখন আমি ভাগ্নে আর কাভিয়াংশকে নিয়ে যাচ্ছি মস্কো স্কোয়ার। তো ওখানে কেন যাচ্ছি, ওখানে যাওয়ার পরেই না হয় দেখাচ্ছি। তাহলে চলুন যেতে যেতে বরং আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই, যেগুলো কিন্তু এক কথায় ইনফরমেশন বলা চলে। যেমন ধরুন, রাশিয়ান সরকার নাকি ওয়ার্ক পারমিটে বিভিন্ন দেশ থেকে ওয়ার্কার এনে সেনাবাহিনীতে নিযুক্ত করে দিচ্ছে বা যুদ্ধে পাঠিয়ে দিচ্ছে। বা ধরুন ওয়ার্ক পারমিট আসলে কতদিনের মধ্যে বৈধ হওয়া যায়, বা রাশিয়ার ওয়ার্ক পারমিট পেতে কি কি ডকুমেন্টস লাগে, আর সত্যি সত্যি কি এখন রাশিয়াতে যাওয়া যাচ্ছে? আবার কেউ কেউ জিজ্ঞাসা করেছেন পাসপোর্ট জমা দিয়ে দিয়েছি, সঙ্গে মেডিকেল টেস্টও করে ফেলেছি, এখন প্রশ্ন হচ্ছে ভিসা পাবো কিনা। আবার একজন কমেন্ট করেছেন ভিসাই তো হচ্ছে না, আবার আট ন লাখ টাকা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। আর এদিকে আমরা চলেও এসেছি মস্কো স্কোয়ার। আমাদের বাড়ি থেকে ওই কুড়ি মিনিট লাগে বাসে। সত্যি কথা বলতে একই ধরনের কমেন্ট অনেকেই করে থাকেন, তাই ভাবলাম আলাদা আলাদাভাবে রিপ্লাই না দিয়ে আজকের ভিডিওর মাধ্যমেই রিপ্লাইটা দিয়ে দিই, সঙ্গে এই সুন্দর জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো অনেকেই জানতে চেয়েছেন যে রাশিয়ান সরকার নাকি ওয়ার্ক পারমিটের নাম করে ওয়ার্কারদের এনে সেনাবাহিনীতে নিযুক্ত করেছে, এটা কি সত্যি? হ্যাঁ, এটা সত্যি কথা। তবে এখানে রাশিয়ান সরকারের কোনো দোষ নেই, একই সঙ্গে নেপাল সরকার বলুন, ভারত সরকার বলুন, কারোরই কোনো দোষ নেই। কারণ আপনি অন্য কান্ট্রির সিটিজেন হয়েও কিন্তু রাশিয়ার সেনাবাহিনীতে যোগদান করতে পারেন এবং তার কি প্রসেস আছে এবং কি প্রসিডিওর ফলো করলে আপনি সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। আর এরই কিন্তু সুযোগ নিয়ে কিছু অর্থলোভী ভুয়ো দালাল চক্র ভারতবর্ষ, নেপাল থেকে কিছু সংখ্যক মানুষকে ওয়ার্ক পারমিটের নাম করে রাশিয়াতে এনে রাশিয়ান সেনাবাহিনীতে দিয়ে দিয়েছে, তাদের কাছে সত্যি কথা গোপন করে না জানিয়ে। কারণ যারা ওয়ার্কার হিসাবে এসেছিল তারা কিন্তু জানতোই না যে তারা রাশিয়াতে সেনাবাহিনীতে যুক্ত হওয়ার জন্য আসছে। যদিও বর্তমানে রাশিয়াতে সেনাবাহিনীতে নিযুক্ত হওয়ার বিজ্ঞপ্তি রয়েছে, তবে সেটা স্ব ইচ্ছায়, জোরপূর্বক একদমই নয়। এবং এই ঘটনা প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে কিন্তু রাশিয়ান সরকার সেই সমস্ত ওয়ার্কারদের রিলিজ করে দেয় রাশিয়ান সেনাবাহিনী থেকে, এবং সেই সব অসৎ দালাল চক্রের কঠোর শাস্তির ব্যবস্থাও করা হয়েছে। তবে কি জানেন তো, কিছু মানুষ এমন আছে যারা কিনা পৃথিবীর সুদূর প্রান্তে বসে থেকে ওই একটা প্রবাদ বাক্য আছে না, তিলকে তাল বানানো, সেই কাজটাই তারা করছে। অর্থাৎ যে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে কিছু মুখরোচক কথা যুক্ত করে বিভিন্ন ধরনের ভুল ধারণা তৈরি করছে মানুষের মনে রাশিয়া সম্পর্কে, যে রাশিয়ান সরকার নাকি ওয়ার্ক পারমিটের নাম করে ওয়ার্কারদের রাশিয়াতে এনে সেনাবাহিনীতে দিয়ে দিচ্ছে। আর এরপর কেউ কেউ জানতে চেয়েছেন যে রাশিয়াতে কি সত্যি আসা যাচ্ছে? তাদেরকে একটাই কথা বলবো, কেন আসা যাবে না? আপনার পেপারস যদি সব ঠিকঠাক থাকে আপনি অবশ্যই আসতে পারবেন। আর এদিকে আপনাদের তো বলাই হয়নি, আমরা এসেছি মস্কো স্কোয়ার মেট্রো স্টেশনের ঠিক বাইরেটায়। এখানে বিভিন্ন ধরনের ফোয়ারা রয়েছে যেগুলো কাভিয়াংশকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আর এখানে এসে কাভিয়াংশ কিন্তু একটু ভয় ভয় পাচ্ছে, কারণ এত জলের আওয়াজে ও গাড়ি থেকে নামতেই চাইছে না। আর সামনের দিকে ডল পুতুলগুলোকে দেখুন কি মজা করছে ওরা জলে।
আবার কেউ কেউ জিজ্ঞাসা করেছেন রাশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য কী কী ডকুমেন্টস জমা করাতে হয়। তো এই বিষয়গুলোর উপরে আমি আগে অনেক ভিডিও বানিয়েছি, যেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। তবুও বলছি আপনাদের পাসপোর্টের কপি লাগবে, সঙ্গে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়া ছবি আর সিগনেচার। আর একজন ভাইয়া আমাকে খুব মজার একটা কমেন্ট করেছে যে ওয়ার্ক পারমিটে আসলে কতদিনের মধ্যে রাশিয়াতে বৈধ হওয়া যায়। তো যারা লিগ্যাল ওয়েতে রাশিয়াতে ওয়ার্ক পারমিটে আসছে তারা তো বৈধ হয়েই আসছে, এখানে নতুন করে আর বৈধ হওয়ার কোনো ব্যাপার নেই। আর একটা কোশ্চেন এমন আছে যেটার রিপ্লাই আমি অনেকবার দিয়েছি, তবুও বারবার সেই একই কমেন্ট আসছে, তাই ভাবলাম আবারও একবার রিপ্লাই দিয়েই দিই। আর প্রশ্নটা হচ্ছে, পাসপোর্ট জমা করানো হয়ে গেছে, সঙ্গে মেডিকেলও করা হয়ে গেছে, আর এজেন্ট বলেছে তিন থেকে চার মাসের মধ্যে ভিসা চলে আসবে। তো আমার কাছে জানতে চেয়েছে যে ভিসাটা সত্যি সত্যি কতদিনে পাবে। তো একটাই কথা বলবো, ভিসা তো ওইভাবে যায় না, ইনভিটেশন লেটার যায়, ওটাকে জমা করালে সাত থেকে দশ দিনের মধ্যেই ভিসা পাওয়া যায়। তবে এই পাসপোর্ট জমা দেওয়া থেকে ইনভিটেশন লেটার যাওয়া পর্যন্ত ওই ধরুন চার থেকে ছ মাস মতো সময় লেগে যায়। আর এই ইনভিটেশন লেটার হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আর একটা এইচআইভি টেস্ট করিয়ে অ্যাম্বাসিতে জমা দিলেই আপনার সাত থেকে দশ দিনের মধ্যে ভিসা হয়ে যাবে। আর এবার আমার প্রশ্ন হচ্ছে, আপনারা প্রত্যেকেই বলেন আপনারা কি পাসপোর্ট জমা দেওয়ার সঙ্গে সঙ্গে মেডিকেল টেস্ট করেন, তো আপনারা কি মেডিকেল টেস্ট করেন সেটা যদি কেউ আমাকে বলতেন আমি একটু উপকৃত হতাম। কারণ আমাদের একটু জানার ইচ্ছা আছে পাসপোর্ট জমা দেওয়ার সঙ্গে মেডিকেলের কি সম্পর্ক আছে, আর মেডিকেল বলতে আপনাদের কি টেস্ট করানো হয় মেডিকেলে। আর এখানে আমার বনু আর কাভিয়াংশের জেঠু ওদের ডিউটি শেষ করে সোজা চলে এসেছে আমাদের কাছে। ওরা এখানে একটু ঘোরাফেরা করবে, তারপরে একসঙ্গে সবাই মিলে বাড়িতে যাব। আর এদিকে আমার বনু এখন ছুটলো রিলস বানাতে আর কিছু ছবি তুলতে। ও, একটা কমেন্টের অ্যান্সার দিতে তো ভুলেই গেলাম। একজন কমেন্ট করেছেন ভিসাই তো হচ্ছে না, আবার সাত আট লাখ টাকা। তো এ বিষয়ে একটা কথা না বললেই নয়, আমরা কিন্তু কখনোই ভিডিওতে বলিনি যে রাশিয়াতে আসতে সাত লাখ আট লাখ টাকা লাগে, বরং হয় কিন্তু এর উল্টোটাই। আপনারাই কিন্তু আমাদের কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের এজেন্ট বা এজেন্সি কারোর কাছ থেকে ন লাখ, কারোর কাছ থেকে ছ লাখ, কারোর কাছ থেকে সাত লাখ এরকম টাকা চায়, এবং সত্যি সত্যি কত টাকা লাগে সেটাও কিন্তু জানতে চান। আর সত্যি কথা বলতে এখানে আসতে এত লাখ টাকা লাগে না, তবে এক এক এজেন্ট বা এক এক এজেন্সি এক এক ধরনের অ্যামাউন্ট নিয়ে থাকে। তবে আমরা কিন্তু ভিডিওতে সবসময়ের জন্য একটাই কথা বলে থাকি, আপনাদের এত মূল্যবান টাকা আপনারা কিন্তু খুব ভালোভাবে যাচাই বাছাই করে তারপরেই দেবেন। আর যদি বলেন ভিসাই হচ্ছে না, তো সেক্ষেত্রে বলবো ভিসা তো হচ্ছে, তবে যদি বলা হয় বাংলাদেশের কথা তাহলে বলবো খুবই কম হচ্ছে। আর তার কারণ কিন্তু এই ভুয়ো দালালরাই। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা আপনাদের কোনো ফাইলই জমা করছে না, অথচ আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে বসে রয়েছে আর বলে দিচ্ছে যে রাশিয়ান সরকার ম্যান পাওয়ার দিচ্ছে না, রাশিয়াতে ভিসা হচ্ছে না, এই সমস্ত। আর আপনাদের একই কমেন্টের উত্তর বারবার লিখে লিখে না রিপ্লাই দিয়ে আমার এইভাবে ভিডিওতে রিপ্লাই দিতে বেশি ভালো লাগে।
কারণ এত এত কথা লিখে লিখে বোঝানো সম্ভব নয়। আর আজ কিন্তু এত সুন্দর একটা জায়গা আপনাদের ঘুরিয়ে দেখালাম, সঙ্গে আপনাদের অনেক কমেন্টের অ্যান্সারও দিয়ে দিলাম। আর এরপরেও বলছি, যদি কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আবারও ভিডিও মাধ্যমে আপনাদের কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। আর এদিকে দেখুন রাত প্রায় সাড়ে নটা বেজে গেছে, কিন্তু সূর্য মামা তো এখনও মাথায় বসে আছে। আর কাভিয়াংশ কিছুটা খাওয়া দাওয়া করে শক্তি সঞ্চয় করে নিয়ে এখন ফুটবল খেলতে শুরু করেছে। আরে বাবা, বল ছেড়ে এখন আবার গাড়ি। আসলে ও যে গাড়িটাই করে সবসময় ঘোরাফেরা করে সেটা বলতে গেলে একটা ছোটোখাটো সংসার ওর। ওর মধ্যে যে ওর কত খেলনা নিয়ে ও ঘোরে তার বলার মতো নয়। আর এর মাঝেই খেলতে খেলতে ও ছোট্ট গাড়িটা ওই ফোয়ারার মধ্যে ফেলে দিয়েছিল। যাই হোক, সেটা কোনোভাবে তোলা হলো। আপাত দৃষ্টিতে এখনও দিন বলে মনে হলো, রাতটা তো অনেকই হয়ে গেছে, দেখতে দেখতে সাড়ে নটার ওপর হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন জানাতে ভুলবেন না, কিন্তু আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।